তিনটা গুণ যার মধ্যে আছে সে মুসলমান। কয়টা গুণ? এটা কার কথা? সালাত আছে, কি আছে? কাবলার দিকে মুখ করে, দুই। তিন নাম্বার আমাদের জবাই করা খায়। এই তিনটা গুণ কয়টা? হাদিসটা মুখস্থ করেন, মান সাল্লা সালাতানা ও ইস্তাকবালা কিবলাতানা ও আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলছেন, ও নবী আপনি বলেন যে আল্লাহর সালাতকে আদায় করে, যে কেবলার দিকে মুখ করে, যে ইব্রাহিম আলাইহিস সালামের পদ্ধতি অনুযায়ী জবাই করে, সে মুসলমান। তাকে আমি আল্লাহ আমার জিম্মায়, আমার নবীর জিম্মায় রেখেছি। পৃথিবী চেঞ্জ করে যুবকেরা, ঠিক কিনা? এই জন্য আমাদের মাহফিলে অধিকাংশ কি? অধিকাংশ কি? এই জন্যই ইসলাম বিরোধীদের মাথা খারাপ হয়ে গেছে। আমার মিজানকে দেশ ছাড়া করেছে, ঠিক কিনা? আমার হামজা বড় কষ্টে আছে, আমার কাজী ইব্রাহিম বড় কষ্টে আছে, আমার মামুন বড় কষ্টে আছে, আমার শাখাওয়াত বড় কষ্টে আছে। আল্লাহ সব সব আসামিদেরকে, সব মজলুম ভাইদের উপর আপনি রহম করেন। হ্যাঁ হ্যাঁ, মনে তো আমাদের সরতাজ আল্লাহ হায়াত দারাজ করে দিন। আমরা সবার জন্য দোয়া করবো, ঠিক কিনা? আমার শহীদ ভাই, তারপর আমাদের মেয়র, আমাদের যারা আছে কালেমা পড়েছে, সবাইকে আল্লাহ কোরআনের জন্য কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। অনেকে একটু হিংসা করে, এই হামজা বেচারা, এই যে কি তোহা, কি নাম ওর? তোহা আদনান, আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর কথাই বলে, একটু সুর টুর নাই, এমনি ভালোই বলে, চেষ্টা করছে সে। কিছু লোকের পিছনে লেগে, তুই ক্রিকেট খেলছ, তুই এখন কথা করছিস, আরে কলেজে পড়া, স্কুলের আরবি কি? স্কুলের স্কুলের আরবি কি? মাদ্রাসা। সৌদি আরবে কোনো স্কুল আছে? সব তো মাদ্রাসা, সব কি মাদ্রাসা। তো ও কথা বলছে, আপনি আমি তো এখানে সব জায়গায় যেতে পারবো না, ঠিক কিনা? আমাদের সারা পৃথিবীতে এখন একশো চল্লিশ কোটি মুসলমান, সবার কাছে কোরআন আওয়াজ প্রচার দরকার আছে না নাই? আর সারা পৃথিবীর আটশো কোটি মানুষই আমাদের টার্গেট, ঠিক কিনা? আমরা চাই প্রত্যেক মানুষের কানে পৌঁছে যাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। কত কতজন শিক্ষক দরকার? হাজার হাজার হামজা দরকার, হাজার হাজার আমিরুদ্দিন বেলালি দরকার, হাজার হাজার আমার তোহা দরকার।
আমি একখানে বলবো, সে আরেকখানে বলবে, আরেক ভাই আরেকখানে বলবে, ঠিক না বেটি? দর্শে নেজামি আর আলিয়ার ভিতরে যারা পার্থক্য করে এরা ইসলামের দুশমন। আহলে হাদিস ভাইদের মধ্যে আর আমাদের মধ্যে যারা পার্থক্য করে এরা দুশমন। আমরা সব আল্লাহর দিকে ডাকছি, ঠিক না বেটি? আমরা যেন এক রশিতে আসতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। যতজন তিনটা গুণ যার মধ্যে আছে সে মুসলমান। কয়টা গুণ? এটা কার কথা? সালাত আছে, কি আছে? কাবলার দিকে মুখ করে, দুই। তিন নাম্বার আমাদের জবাই করা খায়। এই তিনটা গুণ কয়টা? হাদিসটা মুখস্থ করেন, মান সাল্লা সালাতানা ও ইস্তাকবালা কিবলাতানা ও আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলছেন, ও নবী আপনি বলেন যে আল্লাহর সালাতকে আদায় করে, যে কেবলার দিকে মুখ করে, যে ইব্রাহিম আলাইহিস সালামের পদ্ধতি অনুযায়ী জবাই করে, সে মুসলমান। তাকে আমি আল্লাহ আমার জিম্মায়, আমার নবীর জিম্মায় রেখেছি। আপনি কেন আপনি তাকে বুক থেকে সরিয়ে দিবেন? একজনের টুপি ছিঁড়ে ফেলেছে একজনের, আমি বলছি এটা ঠিক করেন না, আপনি আপনি টুপি মাথায় বানিয়ে দিবেন, ঠিক কি না? আমরা কারো টুপি ছেঁড়ার জন্য, টুপি মাথায় পরানোর জন্য। একজনে, আমি এই যে ফুলালা টুপি আমার একজন উপহার দিচ্ছে, একজন আলায়ন পড়ছি, ভাই সাদা পড়ছে, এই যে আমার শহীদ ভাই কত সুন্দর লাল হলুদ ডেকোরেশন আছে। তারপর ওই যে মাওলানা দেখেন কি সুন্দর স্কুলের স্যার। এক একজনের রুচি এক এক রকম, ঠিক কিনা? একটা বাগানে যদি বিভিন্ন রকমের ফুল থাকে, বাগানের দাম বাড়ে না কমে? আর শুধু সরিষা ক্ষেতের দিকে কতক্ষণ তাকানো যায়? শুধু সরিষা ক্ষেতের দিকে কেউ তাকায়? হ্যাঁ, সব রকমের টুপি থাকুক, কোনো সমস্যা নাই। আমরা মসজিদে যাই, আমরা এক দল, ঠিক কিনা? আমরা সালাত পড়ি, আমরা আল্লাহর দল, আমরা কেবলামুখী হই, কারণ কেবলামুখী হলেই কেবলা থেকে নূর আসে। কি আসে? নূর আসে। আপনি বসার সময় কোন দিকে মুখ করে বসেন? কেবলার দিকে মুখ করে বসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেবলার দিকে ছ্যাপও ফেলো না। ইচ্ছা করে যদি কেবলার দিকে ছ্যাপ ফালাও, ওই ছ্যাপ কপালের মধ্যে আল্লাহ জমা করে দিবে কিয়ামতের ময়দানে। কাবার দিকে আমরা ছ্যাপও ফালাবো না। কাবা থেকে সব সময় নূর বের হয়। কি বের হয়? নূর বের হয়। আল ইসলামু নূরুন আল কুফরু জুলমা, আল কুফরু জুলমা, আল ইসলামুল হক আল কুফরু, হকের উল্টাটা হলো বাতিল, আর নূরের উল্টাটা কি? অন্ধকার। নূরের উল্টাটা কি? অন্ধকার। যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলমাতিন লা ইউবসিরুন। আল্লাহ যদি নূর নিয়ে যায়, দুনিয়াতে আর কোনো আলো থাকবে না, ঠিক না ঠিক? এই সব আলোর মালিক কে? সে আল্লাহ বলছেন, মসজিদে নামাজ কায়েম করবা, আল্লাহর উপর আখিরাতের উপর বিশ্বাস করবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আখিরাতে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, সে যেন কোনো প্রতিবেশীকে অসম্মান না করে, সে যেন মেহমানকে অসম্মান না করে, সে যেন ভালো কথা বলে, না হয় চুপ থাকে। সুবহানাল্লাহ।
মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম জারাহ, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফাহ, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি বিশ্বাস করে সে আখিরাতের উপর ঈমান এনেছে, সে যেন প্রতিবেশীকে সম্মান করে, প্রতিবেশীর ঘরে না থাকলে খাবার দেন, প্রতিবেশী যদি অভুক্ত থাকে আপনি মুমিন হতে পারবেন। রাসূল বলছেন সাল্লাল্লাহু মান আশবা নাফসাহু ওয়া জারুহু যায়, যে পেট ভরে খায় তার প্রতিবেশী না খেয়ে আছে, ও মুমিন না, ও মুমিন না। আপনি কয়দিন প্রতিবেশীর খবর নিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যাওয়ার আগে দুই পাশের মানুষের খবর নিতেন। মসজিদে যেতেন এক রাস্তায়, আসতেন আর এক রাস্তায়, এটা সুন্নাহ। কেন? আবার সালাম ফিরিয়ে রাসূল তাকাতেন মুসল্লিদের, পাঁচ ওয়াক্ত নামাজে তাকাতেন। এখানে বসেন, কই মেয়র সাহেব আসবেন না কেন? আহারে, ঠিক আছে, আমরা দোয়া করব আমাদের প্রিয় মেয়র সাহেবের জন্য। আর কি আসছেন? ভাইস চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান দুইজনের জন্য আমরা দোয়া করব। অনেক ব্যস্ত থাকে, আসতে পারেন নাই, দুজনের জন্য আমরা দোয়া করব। দোয়াই তো আমরা করব, আমরা দোয়া করি, ঠিক কি না? কিন্তু আমগো হুজুরদেরকে ধরে ধরে আছে না অনেকে আমার মাহফিল করতে দেয় না, কর কয় আমি নাকি সরকারের বিরুদ্ধে এমন কওয়া কই। আচ্ছা, এই যে দেড় ঘন্টা কইলাম, একটা অক্ষর বলেছি?
একটাও না।
একটা। যারা শুনে নেই তারা এরকম আন্দাজে কথা কয়। আমার পাশে বসে অনেক মন্ত্রী ভাইরা কথা শুনেন, খালেদ মাহমুদ কথা শুনে বলছে, হুজুর দুই ঘন্টার কথাতে আপনার একটা অক্ষর আমি বাদ দিতে পারলাম না। অত্যন্ত জ্ঞানী মানুষ তিনি। আল্লাহ আমার সব মুসলমান ভাইদেরকে কবুল করুন। আরো জোরে বলেন আমিন। আমাদের ঐক্যকে আল্লাহ আপনি মজবুত করে দিন। সামনের পৃথিবী কাদের? কাদের? ভয় পেয়েন না, আমাদেরকে মারলে আমরা আরো বাড়ি, যত মারবা তত বাড়বো, ভয় পায়ও না, যত কিলাইবা তত বাড়তে থাকবো। তেরো সালে যখন নিউ ইয়র্কে প্রথম যায়, দুই হাজার তেরো, মসজিদ পেয়েছি চারশোটি। গত এক বছর আগে আমি যখন নিউ ইয়র্ক থেকে আসি, মসজিদ হলো দুই হাজার, শুধু নিউ ইয়র্ক স্টেটে। বাকি আমি নিজে তো পনেরো আট দশটা উদ্বোধন করে ধুয়ে আসছি। আর আর মুসলমান আছে না নাই? আমেরিকাতে একটা দারুণ সম্পর্ক, নোমান আলী খান সহ ইয়াসের কাদের সহ আমরা কথা বলি, আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক, কেউ কারো বিরুদ্ধে কখনো কয় না। শুধু আমার দেশে দেখলাম একজন কয় তুই কাফের, তুই ফাসেক, তুই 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 কি, তুই মুনাফেক। ওই যে এক ইমাম সাহেব কেরাতের ভিতরে পড়তো কানা মিনাল কাফিরিন, কানা একজন এসা কইতো এই শালার বেটা সারাদিন আমি কানা মানুষ নামাজ পড়তে আসছি, এটা ছাড়া আর কোনোটা পড়েই না।
মা মা কানা
কয় ভাই আমি তো আমি তো চোখে দেখি না ইমাম সাহেব কেমন। কয় একটু খোড়ায়া হাঁটে। তো এবার পিছের থেকে যখন কানা মিনাল কাফিরিন কইছে, এ পিছের থেকে কয় ল্যাংড়া মিনাল ফাসিকিন।
কয় এ কে কিটা কইছে ল্যাংড়া মিনাল ফাসিকিন? আমি কইছি, তুমি ডেলি কানা মিনাল কাফরিন কাউ কেন? না, আমরা আমার ভাইকে যদি ইজ্জত দেই, আমার ইজ্জত দিবেন কে? আমার ভাইয়ের সম্মান যদি আমি বাড়াই, আমার সম্মান বাড়িয়ে দিবেন কে? রাসূল তো কোনো ইহুদিকে অসম্মান করেন নাই। আপনি কোত্থেকে সুন্নাত শিখেছেন? রাসূলের কবরের মসজিদের সামনে দিয়ে একটা লাশ যাচ্ছে, রাসূল দাঁড়িয়ে গেলেন সাল্লাল্লাহু। সাহাবায়ে কেরাম বললেন এটা ইহুদির লাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইহুদি হলেও তো সে মানুষ ছিল, দুনিয়ার জীবন শেষ করে যাচ্ছে, আমি তার জন্য সম্মান প্রদর্শন করলাম। কোন নবীর উম্মত আমরা? মসজিদে আসলেই তাকে জায়গা করে দেন, ঠিক না ঠিক? আমাদের মসজিদে তো কোনো হিন্দু ঢুকলে তো আমরা মসজিদের নাপাক করে ফেলি, তো ওরা ওখানে ঢুকবে না, ঢুকবে কোথায়? দশটা হিন্দু যদি খুতবা শুনে, দেখবেন পরের জুমাতে পাঁচটা হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার ইংল্যান্ডের মসজিদে আমি ওদের জন্য একটা রোই করেছি, খ্রিস্টান আসবে, হিন্দু ভাইরা আসবে, বৌদ্ধরা আসবে, কারণ মসজিদ সবার জন্য, ঠিক কিনা? আল্লাহর কোরআন যেমন সবার জন্য, মসজিদও সবার জন্য। সিফোর্ড, আপনার নাম শুনবেন হয়তো, এটা হলো ইংল্যান্ডের লন্ডন সিটি থেকে প্রায় দুইশো মাইল দূরে সাগরের পাড়ে সি ফোর্ট একটা জায়গা। সেখানে একটা কমন রুমে হল হলে নামাজ জুমা চালু করেছি আমি, এখনো আছে, সেখানে মসজিদ হয়েছে আলহামদুলিল্লাহ। তো বলছি যে টুল দাও, any Christian welcome, any Jewish, any idolaters, any one, যারাই চায় আসতে পারবে। প্রতি জুমাতে চারজন, পাঁচজন, সাতজন কালেমা পড়ে মুসলমান হয়ে। জিজ্ঞেস করলাম আপনারা ইসলাম গ্রহণ করনি কেন? ভেরি ক্লিয়ার মেসেজ, ইসলামের মতো এত পরিষ্কার ঘোষণা, এত পরিষ্কার ধর্ম পৃথিবীর আরেকটাও। আমাদের সব কিছু ওপেন, আমাদের নামাজের মতো পবিত্র ইবাদত কারো কাছেই, আমাদের মসজিদের মতো পবিত্র জায়গা কারো কাছে। সবাই সবাদের ইবাদত গাহে যায়, গায়ের মধ্যে ময়লা থাকে, পেশাব করে ধোয় না, ঠিক না ঠিক? আর আমাদের মসজিদে যায় সবকিছু কি পরিষ্কার। একটা ছেলে স্টিভেন আমার সাথে উনিশশো নব্বই সাল আমার এক মাহফিলে ছিল, তো ও আমার মুখের দিকে তাকিয়ে আছে। নব্বই সালে তো আমি আরো বুড়া ছিলাম। তো ও আমাকে নামাজের পরে বলল, Tarek, I like you man, আমি তোমাকে পছন্দ করি। আচ্ছা, you like me, come come. তুই আমাকে লাইক করস, আমার হাত দিবি না? দিছে হাত, হাত বুঝেন তো, জড়ায় ধরছে আর কি। তো আমি okay, if you like me you have to go to mosque with me. যদি আমাকে পছন্দ করস তোরা আমি মসজিদে নিয়ে যাব। তুমি যেখানে থাকো আমি সেখানে যাব। মসজিদে নিয়ে গেলাম, ও বসে আছে চুপচাপ। চোদ্দ বছরের একটা ছেলে, আমারও বয়স তখন কাছাকাছি, চোদ্দ বছরের ছেলে বসে আছে। আমি বলছি, কেমন গেলাম? বলছে, Tarek, it's the excellent place in the world, it's the place of purity. বলছে এত পবিত্র জায়গাতে আমি জীবনও আসিনি।
এটা কি করো তোমরা? আচ্ছা, এটা যদি দেখো তুই জুমার দিন আসতে হবে। জুমার দিন মসজিদে আসলো, সবার মাথায় সাদা রং বেরঙের টুপি, অধিকাংশ লোকের গায়ে সাদা জামা, একটা পবিত্র পরিবেশ আছে না নাই? মনে হয় সব আসমানের ফেরেশতারা জমিনে, ঠিক না বেঠিক? ও বসে আছে, বসে বলছে, তারেক আমি ইসলাম গ্রহণ করবো, আমারে মুসলমান বানায়া দাও। আমি বললাম, তোমার বয়স হয়নি, I have to talk to your daddy. তুমি তো আঠারো বছর না, আঠারো বছর আগে কোনো ছেলের কিছু সিদ্ধান্ত নিতে হলে পিতামাতার অনুমতি লাগবে। আমাদের দেশেও তো কি বাল্য বিবাহ না কি করেছে। তো বললাম, can you can you phone your dad, তুমি তোমার আব্বাকে ফোন করো। সে বলছে, আব্বা তো ইহুদি। I said, phone him man, he's your dad, I have to take permission from him, আমি তার থেকে অনুমতি নিতে হবে। ফোন ধরলাম, good evening, this is Imam Tarek from Brighton Islamic Center, could you talk to your son please? আপনি আপনার ছেলের সাথে কথা বলেন। স্টিভেন কথা বলল, daddy I want to change my religion, could you talk to Imam? আপনি ইমামের সাথে কথা বলেন, ইমাম যেন আমাকে ধর্ম চেঞ্জ করে দেয়। তার আব্বা ফোন ধরে বলছে, তারেক আমি খুব খুশি, আমার ছেলে সত্য ধর্ম গ্রহণ করছে। আমি তাকে কালেমা পড়ালাম। ও বলছে, আমি তোমার নাম রাখবো। আমি বলছি, না, একজন নবীর নাম তুমি পছন্দ করো। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ। একজন নবীর নাম তুমি নাও। সে বলছে, আমি মুসা আলাইহিস সালামের নাম শুনেছি অনেকবার। ইহুদিরা সবচেয়ে বেশি অনুসরণ করে কাকে? মুসা। ওরা দাবি করে, কিন্তু মুসা আলাইহিস সালামের আসল অনুসারী আমরা, ঠিক কিনা? মসজিদে আমার ভাইকে নিয়ে যাব, আমার ভাই মসজিদমুখী নয়, তাকে মসজিদে নিয়ে যাব। মসজিদে কোনো ফতুয়াবাজি যেন না হয়, ঠিক না বা ঠিক? হাত কোথায় বাঁধবো এ নিয়ে ফতুয়াবাজির কোনো দরকার? হাত না বাঁধলেও নামাজ কবুল আছে না নাই? আপনি মক্কা শরীফে গেলে দেখবেন অনেক লোক এমনি দাঁড়িয়ে থাকে। আমি প্রথম গিয়ে তো আমি হয়রান হয়ে গেলাম, এ পাশে একজন, এ পাশে এমনি দাঁড়ায় আছে। আনলাম, ভাই সল্লে কামা সল্লা রাসুল, ক সল্লে সলাতা, বললাম রাসুলের মতো পড়, কতটা তুই পড়। এখন কাবাঘরের ভিতরে কি কিলাকিলি করবো? নামাজ পড়ার পরে আমি বললাম, ভাই তুমি এই যে এমনি নামাজ পড়লা, তোমার পরিচয় কি? কয়, আমি মক্কা ইউনিভার্সিটির শরীয়তের চেয়ারম্যান। হ্যালো, ও চলে সল্লাইতা কাযালিক, এইভাবে কেন পড়লেন? বলছে, আপনি ভুলে গেছেন রাসূল তাহাজ্জুদ পড়তে পড়তে অনেক সময় হাত ছেড়ে দিতেন, হাত ছেড়ে দিতেন, আমি সেটাই গ্রহণ করেছি। আমার ইসলাম কত সুন্দর, ঠিক কিনা? একজন আমিন আসতে বলবে, একজন জোরে বলবে, এটাতে সৌন্দর্য আছে না নাই? আমরা ইমাম যদি আসতে বলে আমরাও কি বলি? আসতে বলবো, ইমামকে অনুসরণ করব। মসজিদের আসল মানুষকে ইমাম যদি আসতে বলে আপনি আসতে বলেন। মক্কা শরীফে গিয়ে দেখি ইমাম জোরে বলে, আমরা জোরে বলি, এগুলো নিয়ে ঠেলাঠেলির কোনো দরকার? কেউ যদি সারা জীবন জোরে না বলে তার নামাজ নষ্ট হবে। আবার কেউ যদি সারা জীবন বুকে হাত না বাঁধে তার নামাজের কিছুই সবের হয়তো একটু কম বেশি হতে পারে। রাসূল অধিকাংশ সময় বুকে হাত বাঁধতেন।
নিচেও বেঁধেছেন আর ছেড়েও দিয়েছেন, আপনার যেটা ভালো লাগে সেটাই করেন, এটা নিয়ে কোনো ফতুয়াবাজি যেন না হয়। মসজিদে গেলে যে কোনো মানুষকে আপনি আদর করেন, তাহলে মসজিদের মুসল্লির সংখ্যা বেড়ে যাবে। ছোট বাচ্চারা গেলে অনেকেই আমাকে করেছে উনিশশো ছিয়াত্তর সাতাত্তর, আমি তখন ক্লাস থ্রি ফোরের ছাত্র, মসজিদে গেছি, পিছন দিয়ে লাঠি দিয়ে গুতাইতেছি, আবে হালায় ঢুকছত কেলা ঢাকায়। আমি নামাজ।